ফলো করে আপনারা বেটার লাইফকে চয়েস করবেন কি চয়েস করবেন না, সেটা তো আপনাদের সিদ্ধান্ত। সেই রকমই লাইফ কোচ হচ্ছি আমি নিজে, অভিজিৎ পোড়েল। আমি প্রতিদিনের রিসার্চ পেপার থেকে বিভিন্ন ধরনের পেপারসকে বার করে এইটুকুনি বলতে পারি যে মানুষের কে স্ক্যানিং করাটা খুব দরকার। মানুষের মনকে স্ক্যান করে সেখান থেকে বিভিন্ন ধরনের রিপোর্টগুলো বের করে সেখান থেকে প্রপারলি গাইড করলে তাহলে আপনারা ফ্রি অফ লাইফ কাটাতে পারবেন। একটা ছোট্ট উদাহরণ দিই, সেটা হচ্ছে আমরা যখন ট্রেনে আসি বা বাসে আসি বা মেট্রোতে আসি, দেখবেন ম্যাক্সিমাম মানুষই ফোন ঘাঁটছে। যদি সেই সময়টা ফোন না ঘেটে আমরা যদি আমাদের মেন্টালের যে প্রেশারটাকে সেটাকে রিলিজ করি, সেটা কেমন ভালো হয় নাকি? রাত্রি 12:30 1টার আগে ঘুমোতে যাওয়ার আগে যদি আমাদের ঘুমটা 11টাতেই এসে যায় বা 11:30টাতে এসে যায়, তাহলে সেটার থেকে ভালো আর কিছু হয় না। মোবাইলটা পড়ে আছে কিন্তু আমি ধরছি না, কেন? আমার মেন্টাল স্টেবিলিটিটা, মেন্টাল সেটিংটা, মাইন্ডসেটটা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যেখানে ফোন বলে যে বস্তুটা আমার কাছে আছে সেটা শুধু কলিংয়ের জন্য, হোয়াটসঅ্যাপকে একবার চেক করার জন্য, বাকি ফেসবুক না ঘাঁটলেও চলবে। ফেসবুকে আমি কি ছবি আপলোড করে দেওয়ার পর সেটা কত ভিউজ হলো, কে দেখলো না দেখলো, সেরকম কোনো মেন্টাল স্ট্রেসই আমার কাছে আসছে না। তাহলে এর থেকে ভালো কি হয়? কিছু কি আছে? কারণ আমি 90% Focus করতে পারছি আমার কাজে। এখানে উল্টে গেছে যে 90% Focus হচ্ছে আপনার ফেসবুকে, আর কাজের ক্ষেত্রে 10 ভাগ Focus. তাই জন্যই আমাদের স্ট্রেস তৈরি হচ্ছে, তাই জন্যই আমাদের এত বেশি পরিমাণে আমরা বিভিন্ন রকম অ্যাঙ্গেলগুলোকে খুঁজে বার করার চেষ্টা করছি, যেখানে মানুষ রেগে যাচ্ছে। তাই সেইখান থেকে যদি রিলিফ চান, সেই রকম যদি কিছু গাইডলাইন চান, অবশ্যই আমার নিচে যাওয়া হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করুন। আমি কথা দিচ্ছি, আপনাদের হোয়াটসঅ্যাপের অ্যান্সার বা হোয়াটসঅ্যাপ প্রবলেমটা শোনার পর আমি যে আপনাদের সলিউশন দেবো, তাতে আপনারা কখনোই এটা মনে হবে না যে এইখান থেকে হয়তো আমরা বেরোতে পারবো না, এটা স্যাটিসফাই পেলাম না। এইটুকুনি গ্যারেন্টি আমার কাছে রাখুন, স্যাটিসফ্যাকশন তো আপনাদের থাকবেই। আগে হোয়াটসঅ্যাপ হোক, আগে অনলাইনে আপনারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলুন। যখন আপনারা মনে করবেন এই মানুষটার সঙ্গে দেখা করা সম্ভব, তখন আমাকে কল করবেন। আমি অবশ্যই আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি আপনাদের সঙ্গে দেখা করব। আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বলছি না, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাদের সঙ্গে আমি দেখা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।